নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে প্রতিদিনের মতো আবারও দেখে নেব তোমাদের মনের মানুষ, প্রিয় মানুষ, সেই মানুষটির কি এনার্জি, কি চিন্তা ভাবনা। প্রতিদিন যেভাবে রিডিং করি আজও সেইভাবেই রিডিং করব। প্রথমে তোমাদের এনার্জি চেক করব, তারপরে দেখে নেব তোমাদের প্রিয় মানুষের কি এনার্জি। তো তোমাদের এনার্জি যদি তোমাদের সাথে রেজনেট করে, ম্যাচ করে, তাহলে বুঝে নিও পুরো ভিডিওটি তোমার জন্যে। আর যদি ম্যাচ নাও করে তাতেও মন খারাপ করার কিছু নেই, কারণ এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, এটা কারোর পার্সোনাল রিডিং নয়। হয়তো তোমাদের সাথে পুরোপুরি ম্যাচ নাও করতে পারে। যতটুকু রেজনেট করবে, ম্যাচ করবে, ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ জোর করে নিজের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। যদি দেখো যে রেজনেট করছে না, তাহলে ভিডিওটা স্কিপ করতে পারো বা কোনো গাইডেন্স ভেবে দেখেও নিতে পারো। আমার চ্যানেলে প্রচুর tarot এর ভিডিও আছে, এছাড়াও ইউটিউবে প্রচুর tarot এর চ্যানেল আছে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখতে পারো। আর যারা সত্যিই খুব সমস্যায় আছো, মনে হচ্ছে পার্সোনাল রিডিং নেওয়া প্রয়োজন, তাদের জন্য বলবো পার্সোনাল রিডিং তোমরা নিতে পারো। তার জন্য আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখলে আমি সময় বুঝে উত্তর দিয়ে দেবো। প্লিজ কেউ কল করবে না, হোয়াটসঅ্যাপেও কেউ কল করবে না, কারণ আমি বিভিন্ন কাজে ব্যস্ততার মধ্যে থাকি, তাই খুব অসুবিধে হয়। আচ্ছা, তোমাদের কি এনার্জি চলো দেখে নেওয়া যাক। তোমাদের এনার্জি আজকের দিনে ভীষণ পজিটিভ। তোমরা খুব পজিটিভ একটা ভাইব্রেশনের মধ্যে আসার চেষ্টা করছো। হুইল অফ ফরচুন এসেছে, তোমাদের ভাগ্যচক্র ঘুরতে শুরু করেছে। যেটা আটকে গেছিলো, থমকে গেছিলো জীবনের চাকা, সেই চাকা কিন্তু ধীরে ধীরে ঘুরতে শুরু করেছে। আর এই চাকা তখনই ঘুরবে যখন তোমরা এফোর্ট দেবে, যখন তোমরা এফোর্ট দেবে। তোমরা যদি নিজে চেষ্টা করো যে না, আমি ভালো থাকবো, আমি নিজেকে ভালোবাসবো, কাজকর্ম করব, আনন্দে থাকবো, খুশিতে থাকবো, তখনই দেখবে তোমার সাথে ভালো কিছু হচ্ছে। ভাগ্যচক্র ঘুরতে শুরু করেছে, যেটা থমকে গেছিলো সেটা ঘুরছে। এখানে দেখো সব কটা ভালো কার্ড এসেছে, পজিটিভ কার্ড এসেছে। আমি কখনোই বলবো না যে তোমরা খারাপ খারাপ একটা ভাইব্রেশনে আছো। একটা সময় ছিলে ভীষণ নেগেটিভ ছিলে, সেখান থেকে ধীরে ধীরে বেরোনোর চেষ্টা করছো, পজিটিভ হতে চাইছো, পজিটিভ হওয়ার চেষ্টা করছো। আর এই মুহূর্তে তোমাদের লাইফে কোনো টার্নিং পয়েন্ট হয়তো তোমরা খুঁজে পাচ্ছ না, কিন্তু খুব শিগগিরই একটা টার্ন আসবে লাইফে, যেটা তোমাদের ধারণার বাইরে। ফুলের কার্ড এসেছে, ভালো সময় অবশ্যই আছে, আসবে, তার জন্য একটু ওয়েট করতে হবে, কিন্তু কোনো ডিসিশন নেওয়ার আগে বুঝে শুনে নেবে।
কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই বুঝে শুনে নেবে। ধরো কোনো নতুন কাজ শুরু করছো বা কোনো নতুন প্রজেক্ট করছো, সেই জিনিসটা করা ঠিক হবে কি না সিদ্ধান্তটা একটু বুঝে শুনে নেবে। প্রয়োজনে কারোর গাইড নিতে পারো, তোমার বাড়ির যারা বড়রা আছেন, যার গাইড নিলে তোমার মনে হয় যে ঠিক হবে, সেই সব মানুষদের সাথে একটু পরামর্শ করে নিতে পারো, তাহলে তোমাদেরই সুবিধা হবে, অনেকটাই সুবিধা হবে। চ্যারিয়েট এসেছে, একটাই কথা বারবার বলছি আমি, এফোর্ট দাও, লাইফে এফোর্ট দাও, যে একটা সময় জীবনটা থমকে গেছিলো সেখান থেকে বেরিয়ে আসতে পারবে, তার জন্য এফোর্ট দাও। খুব শিগগিরই তোমাদের বাড়িতে কোনো ছোটোখাটো গেট টুগেদার অনুষ্ঠান হতে পারে, পাওয়ার চান্স আছে, বা তোমাদের কোনো নেমন্তন্ন বাড়ি থাকতে পারে, ছোটোখাটো কোনো নেমন্তন্ন বাড়ি থাকতে পারে। একটু পরিশ্রমী মনোভাব তোমাদের মধ্যে তৈরি হয়েছে, সেটাকে আরও একটু জাগিয়ে তোলো, পরিশ্রম করো, জীবনে সফলতা অবশ্যই আসবে। আজকের এই রিডিংটার মধ্যে অনেকেই দেখতে পাচ্ছি ম্যারিড কাপল আছো, অনেকে ম্যারিড পার্সন যারা এই রিডিংটা দেখতে এসেছো, হতে পারে তোমাদের সাথে মানে তোমাদের বৈবাহিক জীবনে বিচ্ছেদ ঘটেছে, বা অনেকের মধ্যে বৈবাহিক জীবনের বৈবাহিক সম্পর্কটা এই মুহূর্তে খুব একটা ভালো নেই, তো সেই কারণে তোমরা এই রিডিংটা দেখতে এসেছো। একটাই কথা বলবো বারবার, তোমাদের যে পরিশ্রমী মনোভাবটা আছে, যে মনোভাবটা তৈরি হয়েছে, সেটাকে আরেকটু জাগিয়ে তোলো, পরিশ্রম করো, কষ্ট করো, নিজের জীবনের টার্নিং পয়েন্ট নিজেই খুঁজে পাবে, নিজেই খুঁজে পাবে, দেখবে জীবনটা অন্যরকম হয়ে গেছে। আমাদের যে ভগবান হাত পা দিয়েছে, মাথা দিয়েছে না, সেগুলোকে একটু কাজে লাগাই, একটু খাটাই, দেখবে নিজের জীবনের মোড় ঘুরে গেছে। চলো দেখে নিই পার্সনের কি এনার্জি আজকের দিনে। তোমার পার্সন তো ফিনান্সিয়ালি ভীষণভাবে মানে নিজেকে প্রচণ্ড স্ট্রং করার চেষ্টা করছেন, আরও ইনকাম করবো, আরও রোজগার করবো, আরও মানে হয়তো একটা বিজনেস করতেন, সেখান থেকে চেষ্টা করছেন আরও এই বিজনেসটা করলে ভালো হবে, এই কাজটা করলে আরও একটু ইনকাম হবে, এই ধরনের একটা টেন্ডেন্সি ওনার মধ্যে আছে আজকের দিনে। কিন্তু প্রচণ্ড পরিমাণে না লড়াই ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়েছেন। হতে পারে সেটা যদি কারোর মধ্যে ধরো ফ্যামিলির মধ্যে অনেক পার্সন একসাথে থাকো, একসাথে থাকে তোমার পার্সন অনেকের সাথে, তো সেখানে বা বন্ধুদের মধ্যে লড়াই ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়েছেন, আর সেই লড়াই ঝগড়ার প্রভাব না তোমাদের সম্পর্কেও পড়েছে, তোমার পার্সনের মনেও পড়েছে, মানে প্রচণ্ড রকমের একটা গোলমাল গণ্ডগোলের মধ্যে উনি নিজেকে জড়িয়ে ফেলেছেন। তবে দেখো স্টারের কার্ড এসেছে, ওনার মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশনও আছে, ওনার মধ্যে ভীষণ রকমের ম্যাসকুলাইন এনার্জি আছে, ভীষণ রকমের না উনি নিজেকে মানে আমি সব পারি, আমি সবটা ঠিক করে নিতে পারি, এরকম একটা এনার্জি ওনার মধ্যে আছে যে উনি সব পারেন, উনি সব কিছু করতে পারেন, উনি সবটা ম্যানেজ করে নিতে পারেন, এরকম একটা এনার্জি ওনার মধ্যে ভীষণভাবে কাজ করে। হ্যাংম্যানের কার্ড এসেছে, উনি কিছু কিছু ক্ষেত্রে ডিসিশন নিতে পারেন না, অবশ্যই সম্পর্কের ক্ষেত্রে।
সম্পর্কের জায়গাটায় না উনি ঠিকমতো ডিসিশান নিতে পারেন না, কী করবেন কী করবেন না, কোনটা করলে ভালো হবে ওনার জন্যে, উনি সম্পর্কটা আবার প্যাচ আপ করবেন কি না যেটা ব্রেকআপ হয়ে গেছিলো, বা হাজব্যান্ড ওয়াইফ যে থাকে উল্টো দিকে সেই মানুষটার সাথে আগের মতো সম্পর্কটাকে ঠিক করবেন কি না, কথা বলবেন কি না, এই সিদ্ধান্তগুলো নিতে পারেন না। ওনার এই সিদ্ধান্তহীনতা দীর্ঘদিন ধরে চলে আসছে। পরপর কয়েকটা রিডিংয়েই এই কার্ডটা আমি পেলাম। উনি এখনও পর্যন্ত কিন্তু ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারছেন না কোনটা ওনার জন্য ভালো হবে। কর্মক্ষেত্রে উনি সিদ্ধান্তটা ঠিকঠাক নিলেও নিজের জীবনে, নিজের এই সম্পর্কের ক্ষেত্রে সিদ্ধান্ত কিন্তু ঠিক করে নিতে পারছেন না। তোমাদের এই সম্পর্কের মানে সম্পর্কটার ক্ষেত্রে ঈশ্বরের একটা আশীর্বাদ ছিল, যখন তোমরা দুজনে একটা ভালো সময় কাটাতে, ভালো একটা সম্পর্ক চলছিল, ঈশ্বর অনেকটা আশীর্বাদ করেছিলেন। কিন্তু কোনো একটা প্রবলেমের জন্য আজকে তোমরা দুজনে আলাদা হয়ে গেছো। তবে তোমার পার্সোনাল একটা খুব খারাপ জিনিস যেটা আমার বলতেও খারাপ লাগে, উনি সবসময় উল্টো দিকে হাঁটতে চান, সবসময় উনি উল্টো দিকে হাঁটতে চান, নত স্বীকার করবেন না, মানে উনি মাথা নোয়াবেন না, নিচু হবেন না। অনেক ক্ষেত্রে আমাদের অনেক ছোট ছোট কাজের ক্ষেত্রে মাথা নোয়াতে হয়, তাতে ভালোই হয়, কিন্তু ওনার মধ্যে সেই জিনিসটা কাজ করে না। উনি কখনোই নিজেকে ছোট করবেন না, এটাকে ছোট করা যদিও বলে না, নিজেকে একটু মাথা নোয়ানো, কাছের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের কাছে মাথা নোয়ানোটা কিন্তু ছোট হয়ে যাওয়া নয়, সেটাও আপনার পার্টনার বোঝে না, সেটা কিন্তু বোঝে না সেই মানুষটা। সে ভাবে কেন আমি কথা বলবো, কেন আমি আগে কথা বলবো, কেন আমি সরি বলবো, সেখানে আমি তাহলে ছোট হয়ে যাব, এইরকম একটা টেন্ডেন্সি ওনার মধ্যে আছে। উনি সবসময় উল্টো দিকে হাঁটতে চান, প্রতিকূলে, কখনোই অনুকূলে হাঁটতে চান না, সবসময় উল্টো দিকে যেতে চান। আর উনি খুব ফাস্ট মুভমেন্ট করেন লাইফে। মানে আমরা অনেকের ক্ষেত্রে হয় না যে ঠিক আছে ঝগড়া হয়েছে, ঠিক আছে দেখছি কী হবে, একটু অপেক্ষা করি, হয়তো ঠিক হয়ে যাবে, সেই জিনিসটা ওনার মধ্যে নেই। খুব খুব ফাস্ট, ভীষণ ফাস্ট মুভমেন্ট ওনার, ভীষণ ফাস্ট মুভমেন্ট। তবে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু উনি কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। সেই কারণে আমি আজকের রিডিংয়েও বলতে পারবো না যে এই মানুষটা এই মুহূর্তে তোমার জীবনে ফিরে আসছে বা সম্পর্কটা ঠিক করে নিচ্ছে, সেটা কিন্তু একদমই আমি বলতে পারবো না। তোমার কথা অবশ্যই ভাবে, ওনার মনে পড়ে, উনি যে একেবারে ভুলে গেছেন, মুভ অন করে গেছেন সেটাও নয়, তোমার কথা ওনার মনে আছে, কিন্তু এই সম্পর্কের ক্ষেত্রে উনি কোনো এফোর্ট দিচ্ছেন না আজকের দিনে। যেভাবে আছে থাক, ব্যাস। উনি ভীষণ রকমের কেরিয়ার নিয়ে পাগল একটা মানুষ আজকের দিনে। কি করে দু পয়সা বেশি রোজগার হবে সেটা দেখছেন, এই হচ্ছে ওনার এনার্জি।